তো দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে কাঁঠালটা কেটে কেটেছি, সকালে স্নানের সময় জল ছেড়ে কেটে নিয়েছি, নাহলে আঠার জন্য ধরা যাবে না। তো কেটেছি, তো কেটে দেখো কেমন করে কেটে নিয়েছি। এবার এটা দিয়ে আমি বানাবো কাঁঠালের এঁচোড়ের পকোড়া বলো আর বড়া বলো, যেটাই বলো এটাই করবো আজকে। কারণ কাঁঠালের এঁচোড় রসুন পেঁয়াজ দিয়ে চিকেনের মতো রান্না করেছি, আবার শিমের বিচি দিয়ে নিরামিষ রান্না করেছি, পাঁচমিশালি সবজিতে দিয়ে রান্না করেছি সেটাও তোমাদের দেখিয়েছি, তারপর চিকেন দিয়ে কাঁঠাল দিয়ে করেছি সেটাও তোমাদের দেখিয়েছি। তো আজকে করব এঁচোড়ের পকোড়া। তো এঁচোড়ের পকোড়াটা করতে আমি কি কি উপকরণ ব্যবহার করছি এটাই তোমরা সাথে শেয়ার করছি। আর ওইদিকে প্রচুর বৃষ্টি চলে এসছে বন্ধুরা, প্রচুর বৃষ্টি পড়ছে। তা দেখো এখানে নিয়ে নিয়েছি দু চামচ নিয়েছি সুজি, দু চামচ নিয়ে নিয়েছি ময়দা, সুজি ময়দা সমান সমান নিয়েছি। আর এখানে নিয়েছি চালের গুঁড়া নিয়েছি আমি চার চামচ, চালের গুঁড়াটা একটু বেশি দিয়েছি, চালের গুঁড়া চার চামচ নিয়েছি। আর নিয়েছি একটা পেঁয়াজ নিয়েছি, এই রসুনটা থেকে সবটা রসুন দেবো না, কয়েক কোষ রসুন একটু পেস্ট করে দেবো, পেঁয়াজটা একটু পেস্ট করে দেবো, আর কাঁচা লঙ্কা কুচি করে দেবো, আর একটা ডিম দেবো, ডিমটা ফ্রিজ থেকে বের করা হয়নি, ডিম দেবো। এগুলি উপকরণ দিয়েই এই পকোড়াটা বানাবো। তো কিভাবে বানাবো এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই। দেখো বাটিতে জল দিয়ে আমি ভালো করে ধুয়ে রেখেছি, এগুলি ভালো করে একবার কাটার সময় ধুয়ে নিয়েছি, আরেকবারও ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার ধুয়ে চলে চলে যাব গ্যাস ওভেনের কাছে। এই যে দেখো ধুয়ে নিয়েছি, এবার একটু ভাপিয়ে নেব। দেখো গ্যাসের উপরে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। এবার এটার মধ্যে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হলুদ। এবার এই জলটার মধ্যেই আমি কাঁঠালটা দিয়ে দেব, কাঁঠালটাও দিয়ে দেবো এবার এক এক করে। এই যে কাঁঠালটা কেটে রেখেছি, সব কটা কাঁঠালও দিয়ে দিচ্ছি, দেখো দিয়ে দিলাম। এবার কাঁঠালটাকে কিছুক্ষণের সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এই যে ঢাকাটা দিয়ে দিয়েছি, এবার এটা সিদ্ধ হয়ে যাক, দু মিনিট পর আবার আসছি। তো দেখো বন্ধুরা, আমি কাঁঠালের এঁচোড়টা ভাপিয়ে নামিয়ে নিয়ে এসেছি। এবার আমি এটাকে সাইডে রেখে এবার উপকরণটা সবটা একসাথে মিশিয়ে নেই। দিয়ে দিলাম চালের গুঁড়া চার চামচ, দিয়ে দিলাম সুজি দু চামচ, দিয়ে দিলাম ময়দা দু চামচ। আর দেখো এখানে আমি আর হাত লাগাচ্ছি না, এখানে আছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন আছে থেতো করা, পেঁয়াজ আছে থেতো করা। তো সবটাই আমি এক এক করে দিয়ে দেব। তো সব কটা উপকরণই আমি এক এক করে দিয়ে দেবো। রসুনটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজটা, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, থেতো করা রসুন পেঁয়াজটা আগে দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। তো সব কটা উপকরণ আমি এখানে দিয়ে দিলাম। তারপর এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি, যেহেতু আমি নুন হলুদ দিয়ে এঁচোড়টা একটু ভাপিয়ে নিয়েছি, এখানে দেখো লবণ একদমই কম দিয়েছি, নুনটা আমি একদমই কম দিয়েছি। আর নিয়েছি হাফ চামচ নিয়েছি হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য, আর একটু লবণ। লবণ যেহেতু আগে থেকে দেয়া আছে, একটু লবণ। তো সব কটা উপকরণ আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। তো ভালো করে হাত দিয়ে সবকটা উপকরণ ভালো করে মিশিয়ে তারপর আমি জল দেব। যেহেতু আমি এক হাতে, আমার ক্যামেরাটা আমার এক হাতে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, আমার এক হাতে তো আর জল দেওয়া যাবে না। তো আমি ভালো করে মিশিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। এই যে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আরেকটা কথা বন্ধুরা, এরকমভাবে তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, কাঁঠালের ইঁচড়ের পকোড়া খুব খুব টেস্টি টেস্টি হয়, কিন্তু দারুণ লাগে। আমার ঘরে তো সবাই খুব পছন্দ করে। আমি বেশ আরও কয়েকদিন করেছি, তো আজকে ভাবছি না এই রেসিপিটাও আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করি, সব কিছুই যাতে শেয়ার করি, এটাও একটু অন্যরকমভাবে বানিয়ে শেয়ার করি। মাঝে মধ্যে তো সব রকমের কি খেতে হয়, আর দেখবে একরকমভাবে খাওয়া মানে তরকারি তরকারি সব সময় একরকম, এঁচড় একরকম সব কিছু ভালো লাগে না, একটু অন্যরকম হলে ভালো লাগে খেতে। তো যাই হোক, এবার এটার মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, ব্যাটারটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কেমন হয়েছে। এটা কিন্তু আরও কিন্তু আরও কিন্তু টাইট হয়ে যাবে, কারণ সুজিটা যখন ফুলে যাবে আরও টাইট হয়ে যাবে। এটা কিন্তু আধা ঘন্টা আমি রেখে দেবো। তো এটার মধ্যে একটা জিনিস অ্যাড করা বাকি আছে, সেটা হচ্ছে কি বলতো, ডিম। তো আমি দেখো ডিমটা একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার ডিমটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এই যে ডিমটা অ্যাড করে দিলাম। এবার এটাকে ভালো করে একটু ফেটিয়ে তারপর আমি একটা ঢাকা দিয়ে রেখে দেবো আধা ঘন্টা। আধা ঘন্টা বা বিশ মিনিট রাখতে পারো, যত বেশি রাখবে তত ব্যাটারটা একটু ভালো হবে।
খেতে টেস্টি টেস্টি হবে, এই হচ্ছে কথা। আর এই পকোড়াটা কিন্তু তোমরা সন্ধ্যার সময় চায়ের সাথে খেতে পারো, মুড়ির সাথে খেতে পারো, খুবই ভালো লাগে। জানি না তোমরা কেউ বানিয়ে খেয়েছো কি না, একদিন এই রেসিপিটা তোমরা ট্রাই করে দেখবে, খুবই ভালো লাগে খেতে বন্ধুরা। আমার ঘরে তো সবাই খুব পছন্দ করে, আমার বর বলো আমার ছেলে বলো সবাই খুব পছন্দ করে। তো এবার আমি এটা একটু ঢাকা দিয়ে রেখে দেব, ধরো না আধা ঘন্টা বিশ মিনিট রেখে দেবো, তারপর আমি আবার আসছি। আর এখন বাজছে বেলা বাজে সাড়ে বারোটা, দুপুর সাড়ে বারোটা বাজে। তো আমি তো দেড়টা দুটোর দিকে খাই, তো আমি তার আগে খাওয়ার আগে এই পকোড়াটা বানাবো। এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। দেখো ব্যাটারটা কীরকম হয়েছে আরেকবার দেখিয়ে দিই তোমাদের। এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এই দেখো, এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এবারে ঢাকাটা দিয়ে আধা ঘন্টা পর আবার আসছি বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি গ্যাস ওভেনের কাছে, বসিয়ে দিয়েছি কড়াই, আর কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আর আমি কিন্তু এটা সরষার তেলেই করছি, তোমরা ইচ্ছে করলে সাদা তেলেও করতে পারো। আর পকোড়াটা বিশেষ করে সাদা তেলেই ভালো হয় ভালো হয়। তো আমার ঘরে এখন আপাতত সাদা তেলটা নেই, তাই আমি এই যে সরষার তেলেই পকোড়াটা করছি। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হয়ে যাক। তো দেখো তেলটা তো গরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি একটা পকোড়া দিয়ে দিচ্ছি। দেখো এক হাতে না বানাতে ভীষণ ভীষণ ঝামেলা হয়ে যায় বন্ধুরা। এই যে দেখো বন্ধুরা, আমি চার চারটা দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে গ্যাসটা একদম লো ফ্লেমে রেখেছি। এবার আস্তে আস্তে পকোড়াটা ভেজে নিই। আর পকোড়া যে কোনো ভাজা বড়া যে কোনো কিছু করতে কিন্তু একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখলে কি হয়, পকোড়াটা সুন্দর হয়, ভাজা করলেও ভাজাটা সুন্দর হয়। আর বেশি ফ্লেমটা বাড়িয়ে দিলে কিন্তু মানে পুড়ে যায় আর কি। তাই একটু লো ফ্লেমে রেখে আস্তে আস্তে পকোড়াটা বানাচ্ছি। তো ভীষণ ভীষণ বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, প্রচুর বৃষ্টি বন্ধুরা। তো আজকে একটু অন্যরকমভাবে এঁচোড়টা বানাচ্ছি, তোমরাও এরকম এঁচোড়ের পকোড়া বানিয়ে খাইয়ে দেখো, খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। আবার এটা নিরামিষ আইটেমও করতে পারো। নিরামিষ করলে ডিম, রসুন, পেঁয়াজ অ্যাড করবে না, শুধু একটু আস্তা জিরে দিয়ে কাঁচা লঙ্কা কুচি দিয়ে তারপর বেসন আর সুজি, ময়দা, যার ঘরে যেরকম যা কিছু থাকে সেরকম ইয়েতে বানিয়ে এটা কিন্তু খাওয়া যায়, খুবই ভালো লাগবে।
তো ফাইনালি আমার এচর পকোড়া রেসিপি রেডি। তো আমার এচর পকোড়া রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা নিশ্চয়ই কমেন্টে জানিও। একদম সিম্পলভাবে করেছি, আর ভিডিওটা পুরোটা দেখলেই তোমরা বুঝতে পারবে এই রেসিপিটা আমি কিভাবে বানালাম। আর এদিকের এই তিনটা পকোড়া একটু বেশি লাল হয়ে গেছে, তো যাই হোক, তো রেসিপিটা কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানিও বন্ধুরা। এচর পকোড়া তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, দুর্দান্ত স্বাদ হয় খেতে। এটা চায়ের সাথে, সন্ধ্যার টিফিনে চায়ের সাথেও খেতে পারো, দুপুরে ভাতের সাথেও খেতে পারো, মুড়ির সাথেও খাওয়া যায়, খুবই ভালো লাগে। তো আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও বন্ধুরা। টাটা।